জয় মা বিপত্তারিণী। সমস্ত বিপদ থেকে সংসারের প্রত্যেকটা মানুষকে, জগৎ সংসারের প্রত্যেকটা মানুষকে মঙ্গল করো এই কামনা বলে আজকের ভিডিওটা শুরু করছি। দু হাজার পঁচিশ সালে বিপত্তারিণী পুজো ব্রত কারা কারা রাখতে পারবেন এবং কখন হবে, কী বারে হবে, কোন তারিখে হবে, সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন এবং আমরাও ভালো আছি। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে বিপত্তারিণী ব্রতর বিস্তারিত কিছু বৃত্তান্ত নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো পুজোর তিথিতে আমাদের কি লাগবে বিপত্তারিণী পুজোতে সেগুলো আগে জানা যাক। পুজোর দিন আমাদের সকালবেলা স্নান করে ঘরে ঘটে বা পটে কিন্তু এই পুজোটা করতে পারেন। তো এই পুজোটা করার জন্য প্রথমে ঘট লাগবে, আম্রপল্লব, অসিক্ত ডাব এবং একটি নৈবেদ্য লাগবে, তেরোটা গিট দেওয়া লাল সুতো এবং সঙ্গে তেরোটা দুব্য বাঁধা থাকবে, তেরো রকমের ফল, তেরো রকমের ফুল, তেরো রকম রকমের মিষ্টি, তেরো রকমের পান, তেরো রকমের তেরোটি সুপারি এবং তেরোটি ধূপ ও প্রদীপ দিয়ে এই পুজো করতে হবে। এবং পুজোর আগের দিন দিন নিরামিষ খাওয়ার রীতি রয়েছে। এবার বিস্তারিতভাবে বিপত্তারিণী পুজোর মাহাত্ম্য নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই জানা যাক এই ব্রত কারা করতে পারে। বিপত্তারিণী মূলত বিপদ থেকে রক্ষা করার জন্যই এই পুজো করা হয়ে থাকে। এই পুজো বিশেষত হিন্দু মহিলারা করে থাকেন তাদের স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গল কামনার্থে। দেবী বিপত্তারিণী সংকটনাশীল নামেও পরিচিত, যিনি দুর্গা পার্বতীর দশমহাবিদ্যার রূপের একটি অংশ। এই পূজায় তেরো সংখ্যাটা শুভ বলে ধরা হয়। তেরো সংখ্যার বিশেষ তাৎপর্য রয়েছে। যেমন আগেই বলা হয়েছে তেরো রকমের জিনিস দিয়ে পুজো করতে হয় এবং পুজোর পরে কিন্তু লাল সুতোটা বাঁধতেই হয়, যা বিপদ থেকে রক্ষা করবে বলে বিশ্বাস করা যায়। আরও বিস্তারিতভাবে বিপত্তারিণীর মাহাত্ম্য নিয়ে আলোচনা করা যাক। বিপত্তারিণীর মাহাত্ম্যগুলো এবার জানা যাক। বিপদ থেকে মুক্তি পাওয়া। বিপত্তারিণী পুজো করার মূল উদ্দেশ্যই হলো জীবনে সমস্ত বিপদ থেকে, দুঃখ, শোক, শত্রুতা থেকে মুক্তি পাওয়া যায় এবং স্বামী, সন্তান এবং পরিবারের মঙ্গলে বিবাহিত মহিলারা তাদের সংসারের মঙ্গলে এই পুজো করে থাকেন। তেরো সংখ্যার গুরুত্ব, তেরো রকমের ফল, তেরো রকমের প্রদীপ, সমস্ত কিছু তেরো রকমের দিয়ে পুজো করলে দেবীর প্রতি প্রতীকী পূজার এবং বিশ্বাস করা যায় এই সংখ্যাটি সৌভাগ্য ও অভিপ্রেত সুফলতা বয়ে আনতে পারে। লাল সুতো বাঁধার নিয়ম কি? লাল সুতো তো পুজো করার পরে অবশ্যই বাড়ির প্রত্যেকের হাতে বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। এক্ষেত্রে কিন্তু ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাঁ হাতে পুজোর পর কিন্তু এই লাল সুতো বাঁধার রেওয়াজ রয়েছে। উপবাসের নিয়ম কি? এই ব্রত যারা করবেন সারাদিন উপোস থেকে রাত্রেবেলা তেরোটা লুচি বা তেরোটা পরোটা নুন ছাড়া খাওয়ার রেওয়াজ রয়েছে। লোকের বিশ্বাস কি? প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই পুজো ভক্তিভরে করলে দেবী ভক্তদের সকল বিপদ থেকে রক্ষা করেন। বিপত্তারিণী পুজো এবার কবে হয়, কোন তিথিতে হয়, সমস্ত কিছু বিস্তারিতভাবে জানা যাক। আষাঢ় মাসের শুক্লপক্ষের পঞ্চমী থেকে দশমী তিথিতে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে শনি মঙ্গলবার পরে এই দুদিনই এই বিপত্তারিণী পুজো করার রেওয়াজ রয়েছে। তাই এবছরে বিপত্তারিণী পুজো করার তারিখগুলো এবার জানা যাক। আঠাশে জুন দু হাজার পঁচিশ, তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ শনিবার একটা তারিখ রয়েছে। আর একটা হচ্ছে পয়লা জুলাই দু হাজার পঁচিশ, ষোলোই আষাঢ় মঙ্গলবার চোদ্দোশো বত্রিশ। এই দুটো তারিখে কিন্তু বিপত্তারিণী পুজো করার দিন ধার্য রয়েছে। এবার পুজোর মন্ত্র আসা যাক। মন্ত্রটি হলো ওং জয় মা বিপত্তারিণী বা নমো সর্বমঙ্গল শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বিকে গৌরী নারায়ণী নমস্তিত বলে পুষ্পাঞ্জলি দিতে পারেন এবং পুজোর শেষে ব্রতকথা বা পাঁচালী পাঠ করতে পারেন। পাঠ করার পরে যত এওরা এই পুজোটা করবেন, যদি কোনো মন্দিরে বা কোনো জায়গায় গিয়ে পুজো করেন, সেখানে যেসব মহিলারা রয়েছে তাদের কিন্তু সিঁদুর পরানোর রেওয়াজ রয়েছে এবং পুজোর শেষে কিন্তু লাল সুতো পরে তবেই প্রসাদ গ্রহণ করবেন এবং সারাদিন উপোস থেকে এই নিয়মগুলো পালন করলে কিন্তু সংসারের মঙ্গল অনিবার্য। আশা করা যায় সমস্ত বিপদ থেকে কে মা বিপত্তারিণী আমাদের সংসারকে মঙ্গল করবে, এই আশা রেখে এই ব্রত প্রত্যেকটা মহিলারাই করে থাকে তাদের সংসারের মঙ্গলার্থে। আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যাবেন এবং যেটুকু সম্ভব বিপত্তারিণী পুজো সম্পর্কে তার মাহাত্ম্য তুলে ধরার চেষ্টা করলাম।
জয় মা বিপত্তারিণী। সামনেই বিপত্তারিণী মায়ের পুজো। যদি ভালো লাগে ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে বাকিদের দেখার সুযোগ করে দেবেন এবং যারা পুরনো বন্ধু আছেন তারা তো আমার সাথে আছেন, যদি কোনো নতুন বন্ধু আমার পরিবারে এসে থাকেন, আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। এতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সমস্ত বিপদ থেকে মা বিপত্তারিণীর কাছে প্রার্থনা করি যাতে সবাইকে সুস্থ রাখেন, সাবধানে রাখেন। তো চলুন আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।